আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আপনারা অনেক সময় আপনার সন্তানকে বিবাহ দিবেন, এজন্য পাত্রী দেখতে যান, বা আপনি আপনার ছোট ভাইকে বিবাহ দিতে যাবেন, এজন্য পাত্রী দেখতে যান। কিন্তু পাত্রী দেখবেন, পাত্রী দেখার ক্ষেত্রে কি কি দেখে, একজন পাত্রীকে দেখার ক্ষেত্রে কি কি জিনিস দেখতে হবে, এ ব্যাপারে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেন, চারটি জিনিস তোমরা দেখে নাও, চারটি জিনিস দেখে নাও। এক নম্বরে হলো ওয়ালি মালিহা, মেয়ের সম্পদ দেখে নাও, মেয়ের বাবার সম্পদ দেখে নাও। কারণ মেয়ের সম্পদ আর ছেলের সম্পদ যেন কি হয়, সমান সমান হয় বা কাছাকাছি হয়। আর যদি এরকম হয় যে মেয়ে একেবারে হতদরিদ্র, ছেলে একেবারে ধনীর দোলাল, তাহলে সমস্যা হবে। আবার যদি হয় মেয়ে হয় একেবারে কি বড় লোকের মেয়ে, কোটিপতির মেয়ে, ছেলে যদি হয় একেবারে গাছতলার ছেলে, একেবারে ছোট মানে গরিব হয়, তাহলে এখানে সমস্যা হবে। তাই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন কি যে তোমরা কি করো, প্রথমে বললেন যে মেয়ের সম্পদ দেখে নাও বা মেয়ের বাবার সম্পদ দেখে নাও। দুই নম্বরে ওয়ালি জামালিহা, দুই নম্বরে মেয়ের সৌন্দর্য দেখে নাও। কারণ যে আপনি আপনার ছেলেকে বিবাহ করাবেন, পুত্রবধূ আপনার যে আপনার ছেলের পুত্রবধূ হবে তাকে ছেলেকে দিয়ে মেয়েকে দেখায় নেন। ছেলেদেরকে বলতেছেন যে তোমরা তোমাদের পুত্র, তোমরা তোমাদের স্ত্রীকে, যে তোমার স্ত্রী হবে তাকে দেখে নাও। কারণ কি, যে হবে তোমার আজীবনের শয্যা সঙ্গিনী, যদি সে তোমার পছন্দ না হয় তাহলে এখানে কি অশান্তির বাসা বাঁধবে। তাই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন কি, তোমরা মেয়ের সৌন্দর্য দেখে নাও, এতে কোনো দোষ নাই। তিন নম্বরে বললেন অলি হাসাবিহা, মেয়ের বংশ মর্যাদা দেখে নাও, মেয়ের বংশ পরিচয়, বংশ মর্যাদা। তার মানে হলো হাসাবিহা বংশ মর্যাদা বলতে কি বোঝাচ্ছে, যে দেখো মেয়ের বাবা মা কেমন। কারণ মেয়ের বাবা মা যদি ভালো হয় সাধারণত মেয়ে ভালো হবে, মা গুণে জি একটা কথা আছে। এজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন কি, মেয়ের বংশ দেখো। মেয়ের বংশ দেখো মানে কি, মেয়ের মা বাবাকে দেখো যে তারা ধার্মিক কিনা, তারা ভদ্র কিনা, এজন্য দেখে নিতে বলছি। তাহলে তিন নম্বর, আমরা তিন নম্বর দেখতে হবে কি, মেয়ের বংশ মর্যাদা, মেয়ের বংশ পরিচয়, তাদের মা বাবার অবস্থা কেমন। চার নম্বরে বললেন ওয়ালি দিন ইহা, এইবার দেখো তোমরা মেয়ের দিনদারিত্ব দেখো, দিনদারিত্ব দেখো। মেয়ে একটা সুন্দরী হয়েছে কিন্তু তার মধ্যে দিনদারিত্ব নাই, তাহলে সমস্যা আছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন শোনো, তোমরা দিনদারিত্ব দেখে নাও, মেয়েকে দিনদারিত্ব দেখে নাও। যদি তুমি কি করো, যদি তোমরা দিনদারিত্ব দেখে নাও, ফসফর বিজাতির দিন, যদি তোমরা দিনদারিত্বকে দেখে নাও, আপনার ছেলের থেকে মেয়ের অর্থ দিক দিয়ে একটু কম আছে, ছেলের থেকে মেয়ের সৌন্দর্য একটু কম আছে, ছেলের থেকে মেয়ের বংশমর্যাদা একটু কম আছে, কিন্তু দিনদারিত্বের দিক দিয়ে কমতি নাই। ছেলের থেকে মেয়ে দিনদারির দিক দিয়ে অনেক উপরে, অনেক উপরে। যদি এরকম হয়, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ফাসফার বিজাতির দিন, তোমরা দিনদারিত্বকে প্রাধান্য দাও, অর্থাৎ অন্যগুলোয় কমতি আছে ওগুলোকে ছাড় দিয়ে দিনদারিত্বকে প্রাধান্য দিয়ে ওই মেয়েকে কি করো, বিবাহ করো। যদি তোমরা দিনদার মেয়েকে বিবাহ করো তাহলে তোমার জীবনটা হবে কি, সুখময় হবে। আর যদি তোমরা দিনদারিত্বকে প্রাধান্য না দিয়ে শুধুমাত্র সৌন্দর্যের পিছনে দৌড়াও, অর্থের পিছনে দৌড়াও, তাহলে কি রসুল বলতেছেন কি, তারিবাত এদাকা, তোমার দুই হাত ধূসরিত হোক, তুমি ধ্বংস হও। তার মানে হলো যে আপনার যদি আপনি সৌন্দর্যকে প্রাধান্য দেন, দিনদারিত্বকে যদি প্রাধান্য না দেন, তাহলে কি আছে, আপনার ধ্বংস হওয়ার সম্ভাবনা রয়েছে। আবার এটার অর্থ কোন কোন ওলামা ইকরাম এটা আরবরা এরকমও করে থাকেন যে তারিবাত এদাকা, তার মানে হলো তুমি যদি দিনদারিত্ব মেয়েকে বিবাহ করো, যদি তুমি দরিদ্র যদি হও, যদি তুমি হত দরিদ্র যদি হও, আল্লাহ তোমার দুই হাত বরকত দিয়ে ভরপুর করে দেবে। তাহলে ভাইরা আমার, আমরা মেয়ে ছেলে বিবাহ দেওয়ার ক্ষেত্রে পুত্রবধূকে দেখবো, আমরা চারটা জিনিস দেখে নেব। এক নম্বরে হলো যে মেয়ের মাল সম্পদ কেমন, ছেলের সাথে মেলে কিনা। দুই নম্বরে হলো আপনার তার সৌন্দর্য, মেয়ের সৌন্দর্য, রূপ সৌন্দর্য দেখে নাও। তিন নম্বর তার বংশ মর্যাদা, তার মা বাবা আচার আচরণ দেখে নাও। চার নম্বর হলো সবচেয়ে বড় মেইন যেটা, তা হলো দিনদারিত্ব। দিনদারিত্বকে দেখে ছেলেকে বিবাহ করা, তাহলে কি হবে, সুখ শান্তি হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিক নির্দেশনা অনুযায়ী এইভাবে আমরা যেন কি করতে পারি, মেয়ে দেখতে পারি, এবং আমরা আমাদের ছেলেকে বা আমরা আমাদের ভাইকে এরকম পাত্র গ্রহণ করতে পারি এবং এই সিস্টেমে দিনদারিত্ব মেয়েকে যেন আমরা গ্রহণ করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।